লাগবো আমার, নাহলে মাছ থাকবো সব মাছ যাবো গানটা।
কাবিল বাইরে তোর বুকলো আইছিলাম,
আমার পকলো খেলে গিয়া
তোর বুকলো আইছি, দেখ আমরা বাড়ির মানুষটি না খায়া না লইয়া মরতেছে।
কে তোর আবার মানুষ না খায় না খায় মরে কে তো আমি গেতাম।
জানোস তো আমরা গরিব, টিয়া পয়সা নাই কে অতটি মানুষ খাওয়াইয়া চলবার পাইতাছি না।
হুম
আব্বা গেছেন সকালে পুঞ্জিটা বন টান দিত, পতলি বন টান দিছে, টান দেওয়ার লগে লগে মাথা ঘুরান মারিয়া না খায় রয়েছে যে চারি পাঁচ দিন ধরে না খানা তো কিচ্ছুই, এই পুঞ্জির গুড়িতে পড়ছে, লোকটি মরবো রে ভাই।
হ্যাঁ হ্যাঁ তোর আমি কি করতাম? তোর বাপ মারবো না কে?
আমারে তোর জালটা দে। হ্যাঁ
এত মানুষের শরীর এত দুর্বল থাকে। ও বাবা রে, ও বাবা,
হ্যাঁ রে বাবা আব্বা বাবা সর্বনাশ করিয়াছো, এবার মাথা ঘুরান মারছে নাকি তোমার?
বাবা আমার একটু উঠা। না রে বাবা, শরীরের কোনো শক্তি নাই রে বাবা।
হ্যাঁ তো পড়ে গেলা কিয়া? উড়ো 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 উড়ো, তোমার বন টানবার কে রাখো বুঝলাম না কিচ্ছু আমি।
ও মা বাবা রে, আজ দুইটা দিন দুইটা দিন কিছুই খাইতে পারতেছি না, খিদার ঠেলায় আর শরীরের কোনো শক্তি নাই বাবা।
আরে খিদা কি খালি তোমার এল্লা লাগে, আমরা খিদা লাগতেছে না? আমারও তো খিদায় আজগা রাতও খাইছি না, সকালেও খাইলাম না, বা বেল বাজে বারোটা, ওহন পর্যন্ত কিচ্ছু নাই কে করো খাওয়ানোর মতো।
বাবা আল্লাহ যে আমাকে কি লেগে তো গরিব বানাইলো বাবা।
তুমি কান্দো না আব্বা, শুনো, তুমি কান্দো না যে আমি যাইতেছি। আর কি করতাম, শিখছি জালো কাম জালিয়া কাম, নিজের একটা জালো নাই কা যে দুল্লা চাল্লা মাছ মারে বাজারনে বেশি জালো আনো লাগে মানুষের ভাড়া।
বাবা। ওগো বাইতে একটা সাল দশ না হাওলাত পাচ্ছি, হাওলাত পেলে লইয়া সেটা মাছ মাইরা আমার এক মুঠ ভাত ধরলে দে বাবা।
আচ্ছা ঠিক আছে আব্বা, তুমি কান্দো না যে আমি যাইতেছি, মানুষের বাড়িতে জাল হাওলাত করে হইলেও আমি খাওনের কিছুটা ভাও করবাম, ঠিক আছে? খাওন না ভাও করে আমি বাড়িতে যাইতেছি না, তুমি করবা যাও
বাবা আল্লাহ তুমি আমার মতো আর গরিব কারণে বানাই
যাও যাও, কান্দো না যে যাও বা, তুমি কান্দো না যে, কোনো টেনশন চিন্তা করবা না, শরীরটা দুর্বল তোমার এমনি, বুঝছো?
বাবা। ও
তুমি এনো বউ, আমি যাইতেছি, আমি খাওয়ানোর ভাও করিয়া পরে আবার আমি বাড়ি যাইতেছি, ঠিক আছে?
ও মা,
তুমি বয়ে থাকবা, কোনো কাম কাজ করো লাগতো না, ঠিক আছে?
যা বাবা, একটু তাড়াতাড়ি আইস বাবা।
আমি তুলে মাছ মারিয়া বেশ পাম না, এই বেচা টিয়া বসে দে চাল ডাল সদাই পাতি কিনে আনবাম, তুমি চিন্তা করো না রে।
হ্যাঁ আচ্ছা বাবা। আল্লাহ পোলাটাই কি করবো, পোলাটা তো আবার এক মুঠ ভাত খাওয়ানোর লেগে কম কষ্ট করে না।
ও জিলু ভাই, আইছিলাম তোমার বুকলো।
কে আমার না কে
আইছি ভাই, বিরাট বিপদের মধ্যে পড়িয়া তোমার বুকলো আইলাম।
কি বিপদ?
আব্বা গেছে সোয়ালে বন টানবার লাগিয়া, তিন দিন ধরে খানা দুরুম করে মাথা ঘুরান মারিয়া দুইটা বন টান মারিয়া হাইয়া জায়গাতে পড়ে গেছে।
হ্যাঁ তোর আব্বা?
হ্যাঁ
আচ্ছা এখন আমার কাম আছে, তখন সময় নাই, আমি বাজারও জালরা মাছ লয়ে গেছে, আমি হেন যাই।
শোনো, আজ তিনটা দিন ধরে আমি ভাত খাই না, খুব গরিব মানুষ আমরা, তোমরা তো জানো।
আরে ছাড়ছে, এখন যাই বাজারে যাই।
শোনো আমি কি কই, তোমার জালটা যদি দিতা হাওলাত অল্প কটা মাছ মারতাম, মারিয়া হাইরা মনে করো বাজারও নেয়া বেচিয়া কিছু আনতাম খাওয়ানোর লাগে, মানুষটি তো মরবো না খায়া।
ক জালটা পরে আমার ছিরুক, হ্যাঁ তুমি একবার হারে জালটা ছিঁড়ে গেছে, আর আমার তো যাবো টেহারি, এটা আমার দরকার নাই, আমি গেলাম।
আরে ভাই জাল ছিড়তো না রে ভাই, জাল ছিড়তো না, খুব দেখে দেখে খেয়াও দেম আমি।
তুই অন্য ব্যবস্থা কর ভাই, আমি পাইতাম না, আমার এই যে সময় যেতেছে, মাছ লয়ে গেছে বেড়ায়, মাছটি বেচুর লাগবে, অন্যদিকে ব্যবস্থা করবে যা।
হাই রে টিয়া পয়সা মানুষের হইলে মানুষের কত পাষাণ নিষ্ঠুর দেখছো এলাকারবার, এতটি মানুষ মরতেছে না খায়া না লইয়া, আর এই চিন্তাটা একবার করলো না মানুষ কতটা নিচে নামছে। আল্লাহ হেদায়েত করো এরা রে। আচ্ছা দেখি গা, আমি তুলে মাছ যাবাই মারণ লাগবো আজগা। আল্লাহ এত গরিব বানাইছো তুমি এই দুনিয়ার মধ্যে, একটা টেহা পয়সা অর্থ সম্পদ কিচ্ছু দিলা না, এতটি মানুষ দিছো খাওয়া, এ মানুষটি লইয়া কেমনে চলবাম আমি? আল্লাহ তুমি একটা ব্যবস্থা করো আমার।
কুম্বালা জালটা একবারে সিরিয়া টেনা টানা মারা আছে দেখছো, এই যে কতটা জাল ছিঁড়ছে, এটা তো সেলাই করা লাগবে আমার, নাহলে মাছ থাকবো সব মাছ যাবো গাঞ্জা।
কাবিন বাইরে তোর বুকলো আইছিলাম,
আমার পকলো খেলে গিয়া
তোর বুকলো আইছি, দেখ আমরা বাড়ির মানুষটি না খায়া না লইয়া মরতেছে।
কে তোরা বাড়ির মানুষ না খায় না খায় মরে কে, আমি কেতাম।
জানোস তো আমরা গরিব, টিয়া পয়সা নাই কে অতটি মানুষ খাওয়াইয়া চলবার পাইতাছি না।
হুম
আব্বা গেছেন সকালে পুঞ্জিটা বন টান দিত, পতলি বন টান দিছে, টান দেওয়ার লগে লগে মাথা ঘুরান মারিয়া না খায় রয়েছে যে চার পাঁচ দিন ধরে না খানা তো কিচ্ছুই, এই পুঞ্জির গুড়িতে পড়ছে, লোকটি মরবো রে ভাই।
হ্যাঁ হ্যাঁ তোর আমি কি করতাম, তোর বাপ মারবো না কে?
আমারে তোর জালটা দে, আমারে তোর জালটা দে হাওলাত।
হ্যাঁ আমার জাল দিতাম তোরে, তুই কি পাগল হইছ?
হ্যাঁ না না পাগল না, ভালা মানুষ রে ভাই, মানুষটি মরবো, মানুষটি একটু একটু দেখ, একটু খেয়াল কর।
আরে না সর, ও না আমার জাল দেওয়ার সময় নেই, সর।
আরে বাইরে তুই একটু দে আমার জালটা ভাই, না পাইরে আইছি, কেউ তো বুঝতেছে না।
আরে বেটা তোরা জাল দিলে পরে আমি চললাম কিনা, কে তোরা আমরা জাল
জালই তো আমরা,
তে তোরা জাল, তোরা বাড়ির মধ্যে জাল তাহে না, সদাই ফাঁদে তাহে না, না খায়া মরে, কারণ কি? হ্যাঁ
কারণ কি আল্লাহ জানে, আল্লাহ এবার নিতেছে দিন, কি করতাম। টিয়া পয়সা তো এটা গাছের পাতা না দেখে আরে বাড়ির ঘর বরিয়ালাম টিহা দিয়া, তোরা বড় লোক মানুষ, জালটা দে হাওলাত বিকালে দিলাম আমি।
ভাই আমার এনো হ্যাঁ আমার জাল তোরা হাওলাত দে, আমি গিয়া পেঁচো করি না, আমার জাল দাম দিত না। এ জালটা আমার ছিঁড়ে না ও
বেড়া কি কইলাম খাবিন
কি? আরে হন জাল আমি সেলাই করবাম, জাল ছিড়াই নয় যে।
বেড়া হুন, ওই অর্থ সম্পদ আজকা তোর আছে কাল্লা আমার হইব, ঠিক আছে?
হুম
চিরজীবনের লাগে অর্থ সম্পদ কারো কাছে থাকে না। তুই দে জালটা, পরে আমি তোরে দিয়ে দেম বিকালে।
আরে না রে ভাই, তুই এই ক্যাট ক্যাট করিস না, আমার জাল ছিড়া, এই জালটা আমার ঘর লাগবো। হন এবার যা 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 যা, জাল দেওয়া হইতাম না।
দে না ভাই জালটা দে ভাই, বিকালে আইনা দিলাম।
আরে না, এই যে দেখ জাল ছিড়িয়া দেখছস কি হইছে, এই জালটা আমার ঘর লাগবো, নাহলে এটা মাছ মারে খাইতে পারবাম আমি। দেখছস কতটা জাল ছিড়া, এই যে দেখ, এই যে
একটু আসির তো না, দেখে দেখে খেও দেম।
কই কই দেখে দেখে খেয়ে দিতে
বিলের মধ্যে তো খেওয়াইম, দেখে হুনে খেওয়াইম না, একটু আসির তো না জালটা দে
তোরে আমি না করতাছি না যে আমি তোর জাল দিতাম না।
না করস কেলে গিয়া।
আরে যা, ও না এটা ফেসে পাইছ, যা যা দূরে যা যা।
এরম তো আর পাইলাম না রে ভাই জীবনে আমি। আচ্ছা গরিব বানাইছো আল্লাহ, তুমি একটা বন্দোবস্ত করো, আর নাহলে মানুষটি মরবো বাড়ির, এতটি মানুষ খাওয়া।
আমার চিন্তায় আমি বাঁচি না, আমার কতটা জাল ছিড়া, এই জাল আমার গরম লাগবো, আমার এ নয় জাল নিত। বাট পাড়া বাট তোরা বললি আসলে এটা জালো, তোর গর জাল খায় না, তোর বাপ না খায় মরে, তুই না খায় মর, কে তোরা কি কাম কাম করে খাইতে রাস্তা? হ্যাঁ সেই জাল করে জালরা আমার এ নয় জাল নিত, পরে আমি তার জাল দিয়া পরে আমি গে তার পিছে পিছে ঘুরতাম না, এটা জাল থন যাইতো না। আমি বাড়িতে গেলে গা পরে জালটা ফুসকি মেরে লই যাবো গা, জাল আর থইতাম না, বাট পারে নেবো গা পরে।